বিভিন্ন ধরনের স্ন্যাক্স অথবা চটপটি খেতে কিন্তু আমরা কম বেশি সকলেই ভালোবাসি। তো আজ সেই রকমই একটা ইজি স্ন্যাক্স বা চটপটা বা chaat বলতে পারো, পাপড়ি chaat বা দই বড়া আমরা অনেকেই পছন্দ করি। তো এইভাবে যদি একটু খেয়ে দেখো, আশা করছি খুবই ভালো লাগবে। দারুণ ডেলিশিয়াস একটা রেসিপি, যেটা খেতে কিন্তু বেশ সুন্দর লেগেছে আমার। স্ট্রিট ফুড হিসাবে কিন্তু এটা প্রচণ্ড ফেমাস। সো সেই রকমই একটা রেসিপি বাড়িতে কীভাবে করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো নিয়েছি তার জন্য দুটো সিঙ্গারা। সিঙ্গারা খেতে কিন্তু আমরা কম বেশি অনেকেই পছন্দ করি স্ন্যাক্স হিসাবে, বাট সেই সিঙ্গারাকে যদি একটু অন্যরকমভাবে খাওয়া যায় বেশ মন্দ হয় না। তো তারই জন্য আমি নিয়েছি দুটো সিঙ্গারা। তো সিঙ্গারাগুলিকে জাস্ট এইভাবে খুব বেশি ছোটো ছোটো পিসেস করব না, এইভাবে একটু বড় বড় পিস রেখে জাস্ট কেটে নিয়ে প্লেটের মধ্যে এইভাবে সাজিয়ে নিয়েছি। দেখো সাজানো হয়ে গেছে। নেক্সট এর মধ্যে অ্যাড করে দেব ঘুগনি। ঘুগনি বাড়িতে কিন্তু সবাই কম বেশি রান্না করে, তো সেই রান্না করা বাড়িতে তৈরি করা ঘুগনি সেটাও এর মধ্যে অল্প অল্প করে এইভাবে একটা চামচের সাহায্যে অ্যাড করে দেব, যেটা স্বাদটা কিন্তু সিঙ্গারার আরও দ্বিগুণ করে দেবে। ঘুগনি সিঙ্গারা কিন্তু বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়, তোমরা আশা করি খেয়ে দেখেছো, খেতে কিন্তু বেশ সুন্দর। আমি তাই সেটাই একটু কম্বিনেশন করে একটু চেষ্টা করলাম নতুন কিছু তৈরি করার। নেক্সট আমি এর মধ্যে অ্যাড করে দেবো দেখো টক দই। নেক্সট এর মধ্যে অ্যাড করে দিলাম ফেটিয়ে রাখা টক দই। টক দই কিন্তু যে কোনো চটপটাকে খেতে আরও কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়, তো সেই টক দই আমি এখানে অ্যাড করলাম। নেক্সট যেটা প্রধান উপকরণ, যেটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, ইউনিক একটা রেসিপি, সেটা হলো এই যে কুরকুরে। বাজারে কেনা যে কুরকুরের প্যাকেট, সেখান থেকেই আমি কিছুটা কুরকুরে একটু ছোটো ছোটো পিসেস করে এর উপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখো এটা কিন্তু খেতে আরও বেশি টেস্টি করে, তার জন্য দেখেছো দেখতেই বেশ একটা ইউনিক ব্যাপার আসছে না, সত্যি তাই বেশ ইউনিক। আমি সেই জন্যই ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি বিষয়টা, তোমাদের আশা করি ভালো লাগবে। নেক্সট দেখো এর মধ্যে অ্যাড করে দেবো উপর থেকে ঝুরি ভাজা। ঝুরি ভাজা দিয়েও কিন্তু খেতে বেশ ভালো লাগে, যে কোনো chaat রেসিপি করতে কিন্তু এটা বেশ ভালো লাগে। তো দিয়ে দিলাম ঝুরি ভাজা, একটু বেশি পরিমাণেই এটা অ্যাড করলাম। দেখো পাপড়ি চাটের মতোই কিন্তু বেশ টেস্টটা খেতে বেশ ভালো লেগেছে। নেক্সট এবার দিয়ে দেবো উপর থেকে দেখো টমেটো সস। তোমরা চাইলে এখানে কিন্তু তেঁতুলের যে চাটনি সেটাও অ্যাড করতে পারো। আমি টমেটো সস দিয়ে এটা করলাম, কারণ বাড়িতে বাচ্চারা অনেকেই থাকে, তো বাচ্চারা খেতে পারবে, তার জন্য তেঁতুলের চাটনি কিন্তু অনেকে পেটের প্রবলেম হতে পারে। নেক্সট তাই আমি দিলাম তেঁতুলের চাটনির বদলে দিয়ে দিলাম হচ্ছে টমেটো সস। টমেটো সসটা দেওয়ার পর আবারও উপর থেকে দিয়ে দেবো একটু ফেটিয়ে রাখা টক দই। দেখো দেখতেও বেশ একটা কালারফুল আসছে না, সত্যি তাই দেখেই যেন মনে হচ্ছে জিভে জল চলে আসছে। দারুণ ডেলিশিয়াস অ্যান্ড টেস্টি, খেতে কিন্তু বেশ সুন্দর সত্যি তাই। তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই এটা ট্রাই করো, সিঙ্গারা কিনে নিয়ে এসে বা বাড়িতে তৈরি করে যেটা পসিবল সেটা দিয়ে এটা করো, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। জাস্ট ফাইনাল লুকটা দেখো, বেশ unique and ready to serve. এরপর চলো চটপট একটু খেয়ে দেখি, দেখে তোমাদের জানাবো কতটা সুন্দর হয়েছে। একটু দেখো ভালো করে একটু দেখিয়ে দিই কাছ থেকে অথবা দূর থেকে।
তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু দেখতে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, জাস্ট দেখে চলে যেও না। আরও এরকম নতুন নতুন ইউনিক রেসিপি পেতে আমার পাশে থেকো। প্রচুর পরিমাণে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে তোমরা শেয়ার করো, যাতে সকলে এটা দেখার সুযোগ পায়। নেক্সট দেখো, দেখতে বেশ কালারফুল। তোমরা চাইলেই এর সঙ্গে কিন্তু শসা কুচানো অথবা পেঁয়াজ কুচানো অ্যাড করতে পারো, তাতে কিন্তু খেতে বেশ ভালো লাগে। বাট যেহেতু সিঙ্গারা তাই আমি ওগুলো আর অ্যাড করলাম না, কারণ সিঙ্গারাতে এমনি প্রবলেম হয়, সেটার বলার কিছু নেই। তাই আমি আর কাঁচা পেঁয়াজ অথবা শসাটা দেওয়া যেতেই পারে, বাট দিলাম না। শুধুমাত্র এইভাবেই চাটটা আজকে করলাম। আবারও নেক্সট একদিন তোমাদের সব কিছু দিয়ে এটা করে দেখাবো। তো দেখো, ওয়াও, এরকম একটা চাট করতে চাইলে অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো করো। আর খেয়ে দেখাই, দেখতে দেখেছো খেতে কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো বন্ধুরা, ফাইনালি এটা রেডি, তোমরাও এটা ট্রাই করো। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে একটা ফলো দিয়ে সামনে এগিয়ে যেতে সাহায্য করো। বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমি ততক্ষণ এটা খেতে থাকি, কথা হবে পরের ভিডিওতে।